দেখো, শাড়ি দেখানোর আগে তোমাদেরকে হচ্ছে আমার হাতের করা আমার একটা ঝাড় দেখাচ্ছি। এটা হচ্ছে টেবিল ল্যাম্প, ঠিক আছে? সবাইকে আসসালামু আলাইকুম, thanks for joining everyone. কি অবস্থা, সবাই কেমন আছেন? নিচে সবাই ভালো আছেন? এটা হচ্ছে টেবিল ল্যাম্পের নিচের সাইড, আর এটা হচ্ছে টেবিল ল্যাম্পের উপরের দিকটা। দাঁড়াও, আমি তোমাদেরকে দেখাচ্ছি। ওয়েট, এটা হচ্ছে এই যে টেবিল ল্যাম্প, দেন এই যে এইটার ভিতরে হচ্ছে লাইট ফিটিং করা হবে, ঠিক আছে? দেখছো কত সুন্দর একটা টেবিল ল্যাম্প, এটা আমার নিজের হাতের করা। এখানে ভিতরে লাইট জ্বলবে এবং এটার ভিতরে যখন লাইট জ্বলে তখন খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে, প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর লাগে। আমি এক এক করে দেখাচ্ছি তোমাদের। আচ্ছা, হাতের কাছে আজকে যা যা পড়বে তাই দেখাবো, ঠিক আছে? আমি আস্তে আস্তে হচ্ছে বিজনেসের জন্য হচ্ছে সবকিছুই তুলবো, ব্যাগে উঠাবো, এই কোয়ালিটির এই ইয়ের কিছু ব্যাগ তুলবো, দেখি আস্তে আস্তে কতটুকু কি করা যায়। এখন আপাতত যা আছে স্টকে তা যদি হচ্ছে যা যার পছন্দ হবে সবাই হচ্ছে কমেন্ট করে হচ্ছে ইনবক্স করবে স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে? অর্ডার কনফার্ম করতে। আমি আসলে নামাইনি আগে, এখন হচ্ছে সব নামাবো। যেহেতু হচ্ছে সবকিছু সেল টেল করতে হবে, তাহলে তো অবশ্যই সবকিছু নিয়েই দেখাই, সেটা ভালো না? মা এগুলো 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 তোমরা ও ভালো কথা, সবার আগে হচ্ছে যেহেতু হাতে এটা চলে আসে, এটা একটা নাইট ড্রেস, ঠিক আছে, টু পার্টের একটা নাইট ড্রেস। এটা হচ্ছে যার পছন্দ হবে অর্ডার করতে হচ্ছে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা করে দিবা। এটা হচ্ছে উপরে পার্টটা, দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ভিতরে স্লিভসটা টু পার্টের, ঠিক আছে। এটা হচ্ছে এই যে প্রথম, এবং হচ্ছে দাঁড়াও আমি এক মিনিট দেখাচ্ছি। হাতের কাছে এখন যেগুলো আসবে অ্যাকচুয়ালি সব হচ্ছে, এগুলো সব হচ্ছে স্টকের, ঠিক আছে। এটা হচ্ছে ভিতরেরটা পার্ট এবং এটা হচ্ছে কোটি পার্টটার টু পার্ট। এটা যা নাইট ড্রেস, এটা যাদের লাগবে তারা হচ্ছে অর্ডারটা কনফার্ম করে দিবা। আচ্ছা, এগুলো হচ্ছে কাতান টু পিস, এখানে দুইটা আছে কাতান টু পিস, আমি দেখাচ্ছি ওড়না এবং হচ্ছে জামা। এই হচ্ছে জামা, এই দেখো এটা হচ্ছে নিচের দিকের কাজ, হ্যাঁ। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়না এবং এটা হচ্ছে জামা। ক্যামেরাটা ক্লিয়ার আছে কিনা একটুখানি হচ্ছে সবাই একটু বলবেন, এবং হচ্ছে লাইভটা ক্লিয়ার দেখা যায় কিনা তাও বলবেন। তো আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে জামাটা। এই যে এই হচ্ছে জামা এবং হচ্ছে এটা হচ্ছে নিচের পার্ট। এগুলো হচ্ছে সবগুলোই কিন্তু হচ্ছে ভালো কথা বলে দিচ্ছি, এগুলো কিন্তু ইন্ডিয়ান, ঠিক আছে ভাই। পরে তো ভাঁজ করতে আবার কষ্ট হবে, তাই না? অতএব এখন ভাঁজও করে ফেলতেছি, তোমাদেরকে দেখাইয়াও ফেলতেছি। আচ্ছা পরে ভাঁজ করবো, এভাবে রাখি। আর এটা হচ্ছে একটু যে কমলা কালারটার ওড়নাটা, ওকে। দেন এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, ঠিক আছে? এই যে দেখো, এটা মিষ্টি কালারের ওড়না, এটা হচ্ছে মিষ্টি কালার, এবং এটা হচ্ছে আপনার এই যে জামা, জামার পিসটা এই যে এখানে নিচের সাইডটা এভাবে ডিজাইন করা আছে। এই যে নিচের সাইডটা এভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে জামা। এইগুলো হচ্ছে কাতান টু পিস, শুধু একমাত্র দুই সেট আছে, একটা হচ্ছে কমলা কালার, একটা হচ্ছে মিষ্টি কালার। এটা হচ্ছে মিষ্টি কালারের ওড়না, এটা হচ্ছে জামা। হ্যাঁ, আর হচ্ছে কমলা কালারেরটা তো আগেই দেখালাম। তো তোমাদের যার যার হচ্ছে প্রত্যেকটা ড্রেস এখানে যা আছে সবকিছু হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে? সব প্রত্যেকটা ড্রেস এখানে যা আছে সবগুলো ড্রেস ইন্ডিয়ান। এখন হচ্ছে যে ড্রেসটা আমি দেখাচ্ছি, সরো লাইট থেকে সরো, সামনে এসো না, লাইট থেকে সরো।
হ্যাঁ দাঁড়াও, ছুটিতে এসেছি দুইটা।
এটা হচ্ছে জামা, এটা হচ্ছে জামার কাপড় থ্রি পিস, ঠিক আছে? এটা হচ্ছে মিষ্টি কালার, এই সাইডটা যাও, ক্যামেরার সামনে এসো না। এটা হচ্ছে মিষ্টি কালার। দেন এটা হচ্ছে, দাঁড়া, আমার এখন একটা কল আসছে, কল ধরতে গেলে তো। এটা হচ্ছে ওড়না, ঠিক আছে? এই যে দেখো মিষ্টি কালারের ওড়না, এটা সালোয়ার। তো এটা যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে ইয়ে করবা। অ্যাকচুয়ালি আমি আসতেছি, জাস্ট মিনিট, ওই কি যেন আমার রুম ভাড়া দেবো, তো হচ্ছে আগে একজন দেখতে আসছে। তো।